হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। আর সবের আগে তো সকলকে ঈদ মোবারক, কারণ আমি তো ঈদের পরের দিনই ভিডিওটা দিচ্ছি, মানে ঈদের পরের দিনই আমি ভিডিওটা শ্যুট করতেছি, কারণ পুরো রমজান মাস চলে গেলে রমজান মাসে একটু তাড়া থাকার জন্য ইফতার রেডি করা বা এমনিতেই রোজা রেখে কিছু কাজ কাম করার জন্য আমি কিন্তু পুরো রোজা মাসে কোনো ভিডিও দিইনি। আর অবশ্যই তোমরা কিন্তু থাম্বনেলটা তো দেখেইছো যে আজকের মেন টপিক হলো জাভা পাখির গরমের যত্ন কী নেবেন, কারণ গরমে পাখিকে আমি কীভাবে কী খাবারপত্র দিই, কেমন কি মেডিসিন দিচ্ছি, সেইগুলো নিয়ে কিন্তু আজকে মেন পাখি মানে মেন যে ভিডিও তার টপিক। চলো বেশি কথা না বাড়িয়ে একদম টপিকের মধ্যে চলে যাই। আর অবশ্যই যেনারা ভিডিওটা দেখছো, পাখি প্রেমিক যদি আপনি হয়ে থাকেন অবশ্যই তাহলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি বেশ কয়েকটা মেন মেন যে গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেবো, যে এই জিনিসগুলো আমি করছি, যেগুলো বিশেষ করে আমি ফলো করছি, সেই মেন মেন কয়েকটা তথ্য আমি তোমাদেরকে দেবো। আর যেনারা অবশ্যই নতুন চ্যানেলে ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন। চলো মেন টপিকের মধ্যে যাওয়া যাক, স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই কিছু পাখি রয়েছে সেলের জন্য তো থাকবেই পাখি, যেহেতু এত বড় ব্রিডিং ফার্ম একটা, অবশ্যই সেই পাখিগুলোই আমি তোমাদেরকে দেখাবো। ওখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ওখানেই আমি তোমাদেরকে সব কিছুটা বলে দেবো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ঠিক আছে, চলো টপিকের মধ্যে যাওয়া যাক। দেখেন বন্ধুরা, কয়েকটা গুরুত্বপূর্ণর মধ্যে সবথেকে মেন যেটা, দেখেন পাখিকে স্নান করতে জল দিবা। অ্যাকচুয়ালি বাস্তব বন্ধুরা, শীতকালে কিন্তু সপ্তাহে একদিন বা তিন চার দিন ছাড়া পাখিকে স্নান করতে জল দেওয়া হয়। আর এই গরমকালে কিন্তু বন্ধুরা একদিন ছাড়াই জল দিতে হবে, সময় ক্ষেত্রে ডেলি জল দিতে হবে। দেখেন আমি আজকে পাখিগুলোকে স্নান করতে জল দিয়েছি, পাখিগুলো কিন্তু স্নান করে দিয়েছি। এটা কলোনিতে আছে, আমি তোমাদেরকে বাচ্চাদের ঘরে নিয়ে দেখা। দেখেন সব পাখিগুলো কিন্তু দেখেন স্নান করে নিয়ে গা ঝাড়ছে। আমি বাইরে তোমাদেরকে প্রথম যখন এন্ট্রি করলাম দেখালাম যে বাইরে জল আছে। চলো বাচ্চা পাখিদের কাছে একটু নিয়ে যাই। বলছিলাম যে সেলের পাখি, এইখানে দেখেন টোটাল পাখিটা কিন্তু সেলের পাখি থাকে। আর এই পাখিগুলোকে বাঁচিয়ে রাখা একটা ব্যাপার। আর দেখতে পাচ্ছ আমার যে অ্যাজবেস্টারের সিট রয়েছে, সিটের উপরে কিন্তু খড় দেওয়া রয়েছে যাতে ডিরেক্ট অ্যাজবেস্টারে রোদ্দুর না লাগে। আমার পাখির কলোনিতেও একই কেস, মানে অ্যাজবেস্টারের সিট তো আমার প্রচুর হিট হয়ে যায়। এই দেখেন আমি পাখিকে স্নান করতে জল দিয়েছি, তোমরা বুঝতেই পারছো যে। আর সব স্টিলের থালায় জল দেওয়া, আমার পাখিগুলো অভ্যেস করা আছে, অন্য কোনো জিনিসে জল দিলে ওরা স্নান করবে না, ওই স্টিলের থালাতে কিন্তু পাখিকে স্নান করতে জল দিতে হয়। দেখেন এইগুলো হচ্ছে মোটামুটি ওইখানে আমার ব্রিডিং কলোনি, আর এইখানে সব বাচ্চাগুলো স্টক করা হয়। আর এই এই পাখিগুলোকে বিশেষ করে মানে একদিন অন্তত স্নান করতে জল দিতেই হবে বন্ধুরা। সব থেকে বড় কথা, এদেরকে স্নান করতে যদি না জল দেন এরা ক্ষিপ্ত হয়ে যাবে, কারণ এদেরকে এখন খাবারটা একটু হেভি দিতে হয়। অবশ্যই খাবারের নিয়ে আমি একটু শেষের দিকে চর্চা করছি, তোমাদেরকে আগে পাখিগুলো দেখিয়ে দিই। এই এইসব পাখিকে, এই পাখি যত স্নান করবেন এদের কালারটা তত কুইক আসবে। এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট জাস্ট। আর এই সময়টা এদের একটু প্রোটিনটা বেশি লাগে, এই মানে ফেদার ই হবে, এই ফেদারটা উঠে গিয়ে আবার একটা নতুন ফেদার আসবে, যেটা বলা হয় মল্টিং কমপ্লিট হবে। তারপরে কিন্তু পাখিটা দেখতেও সুন্দর হবে। আর চলো এর পাশে কিছু কালার হয়ে গেছে, সেগুলোকে আমি রেখেছি। অনেকে আবার বন্ধুরা পাখির জন্য আমাকে কল করেন, তবে আমার কাছে শুধু সিলভার কালার পাখি রয়েছে, স্টিল কালার। এই দেখেন এই যে পাখিগুলো রয়েছে প্রায় পঁয়ত্রিশ চল্লিশটার মতো পাখি আছে। বাকি ওই দিকটা এখন ওই পাখিগুলো কালার হয়নি। যদি কারো লাগে অবশ্যই ফোন করবেন। অনলি স্টিল বা সিলভার, আর অন্য অন্য আদার্স কোনো পাখি নেই, ঠিক আছে। আর আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই ব্যাপারে ফোন করবেন। আর রেটের ব্যাপারে জানা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, বা আপনারা মার্কেটের ভিডিও দেখে নেবেন, ওখানে যা প্রাইস থাকবে সামথিং কিছু কম করে অবশ্যই আমি কিন্তু পাখিগুলো দিয়ে দেবো। পাখি কিন্তু আমার কাছে অনেক রয়েছে। এগুলা মেন কথা, আমি যে সেলের জন্য একটু ভিডিও করব, কেউ না কেউ আমার কাছ থেকে বন্ধুরা পাখিগুলো নিয়ে চলে যায়। আর এরপরে এখন গরমে যেটা আমি বেশি দিচ্ছি, আজকে মনে করে সকালবেলা আমি জল দেওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, সময় ক্ষেত্রে এক দুদিন ছাড়া ছাড়া আমি কিন্তু এই ইলেকট্রোকলটা দিই। এটা হচ্ছে ওআরএস, এটা বেবি ওআরএস, ছোটো বাচ্চাদের যে ওআরএস। অবশ্যই প্যাকেটটা তোমরা দেখতে পাচ্ছ উপরে লেখা আছে ফাইভ ইন্টু ফোর। তো এখানে কিন্তু এর ভেতরে পাঁচটা প্যাকেট রয়েছে, আর এটা চার গ্রাম করে আছে মনে হচ্ছে যে পাঁচটা রয়েছে। এটা হচ্ছে ছোটো বাচ্চাদের। আমি একটু তোমাদেরকে একটা আনবক্স করে দেখাচ্ছি এটাকে, দেখলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে ছোটো বাচ্চাদেরই। এটা এই দেখেন আমি তোমাদের খুলে নেব, এর ভিতরে পাঁচ পিস রয়েছে। আমি কী করি, একটা একটা করে প্রত্যেকটা পাখিকে দিয়ে দিই। আর এটা যিনার কাছে মনে করো দশ পনেরো জোড়া পাখি রয়েছে কলোনিতে, তাহলে কিন্তু আপনি এটা একটা সম্পূর্ণটা দিয়ে দিবেন, ঠিক আছে। এবার বন্ধুরা একটু খেয়াল রাখতে হবে পাখিদের খাবারের দিকে। আর খাবারের দিকে যদি আমি প্রথমত বলবো যে সিড মিক্সটা আমরা দিই শীতকালে, যখন আমি আমরা কি করি পাখির বডিটা হিট করার জন্য সিড মিক্সে মানে ক্যানারির সাথে ব্ল্যাক সিড বা অন্যান্য মিলেট অনেকটা মিশিয়ে দিই, বা ওটা অনবরত একদিন ছাড়া দিই। আর এই গরমের সিজনে কিন্তু ওইটা একটু কম ইউজ করতে হবে, সপ্তাহে একদিন বা চার দিন ছাড়া পাঁচ দিন ছাড়া এমন দিবেন খুব হালকা করে। এবং ব্ল্যাক সিড তো ওর সাথে একদম দেওয়াই যাবে না, মানে তৈলাক্ত কোনো খাবার দেওয়া যাবে না যেটা খেলে ওদের শরীরটা হিট হবে, এমন কিছু জিনিসটা কম ইউজ করবেন। আমি বিশেষ করে তো এখন সিড মিক্সটা দেবো খুব কম, অনলি ক্যানারিটা মাঝে মধ্যে হালকা হালকা করে ক্যানারি দিয়ে রাখবো খুব কম, যেটা অত্যাধিক বেশি হয়ে গেলে কিন্তু এরা আবার ওদের বাচ্চাদেরকে ঠুকরে দিবে, অনেকটা সমস্যা রয়েছে, এটার দিকে একটু খেয়াল রাখবেন। আর সব ফুটে যেমন মনে করুন শীতকালে একটা সময় কি আমরা ভাত বা চিড়ে এগুলো দিতে একটু ভয় করি, কারণ ওগুলো খেলে অ্যাকচুয়ালি পাখিদের একটু ঠান্ডা হয়, পাখি ঠান্ডা লেগে যায়, বাচ্চা পাখিগুলো মারা যায়। তবে এই গরমের সিজনে কিন্তু আমি বিশেষ করে যে খাবারগুলো বেশি দিই, আপনারা যদি আমার শর্ট ভিডিওগুলো ফলো করেন, আমি কিন্তু ওই শর্ট ভিডিওর মধ্যে এগুলো বলে দিই, ওই ওই ছোটোখাটো জিনিসগুলোকে আমি শর্ট ভিডিওর মধ্যে বলি, আপনারা আমাকে ফলো করে রাখুন, শর্ট ভিডিওগুলো দেখবেন, দেখলে কিন্তু আপনি আপনি বুঝতে পারবেন। এই দেখেন আমি আজকে পাখির ঘরে ঢুকলাম। আর বিশেষ করে মনে করুন দুপুর টাইমটায় পাখিদেরকে বেশি ডিস্টার্ব করবেন না, কারণ ওই সময়টা খুব গরম থাকে, আর ওই সময়টা বেশি ডিস্টার্ব করলে পাখিগুলো কিন্তু হেঁপে যাবে, হাঁপ ধরবে, হাঁকড়ে নিঃশ্বাস নেবে, পরে পাখিগুলো স্ট্রোক হয়ে যাবে। কারণ জাভা পাখি গরমে স্ট্রোক হবার বিশেষ মানে হ্যাভি রেকর্ড আছে, কারণ আমি যখন এই বাচ্চাগুলোকে আলাদা করি পেরেন্টসের কাছ থেকে, তখন কিন্তু আমি প্রায় রাত্রি নটা দশটার সময় করি, প্রায় মনে করো খাওয়া দাওয়া সেরে নিয়ে ওই কাজটা মিটিয়ে তারপরে ঘুমোতে যাই এমন। কারণ গরমটা এমন থাকে দুপুরে পাখিকে ডিস্টার্ব করা যাবে না। আর আমি এই যে ক্যামেরাগুলো করছি, এই যে ভিডিওগুলো করছি, এগুলো কিন্তু এখন প্রায় নটা সাড়ে নটা বাজে। এই সময়টা এখন মানে জাস্ট ওয়েদারটা একটু হিট হতে শুরু করেছে, তো এই সময়টায় কাজগুলো পাখির ঘরে যে টুকটাক কাজগুলো করে নিই আমি সকালে পুরিটাই করে নিই। আর বিকালবেলাটা ঠিকভাবে সময় হয় না, কারণ সময় কম থাকে, ওই সময়টা পাখি বাচ্চাগুলো খুব ভালো করে ফিট করায়, যার জন্য বিকালে পাখিদেরকে কিন্তু আমরা খুব ডিস্টার্ব করি কম। তাহলে বিশেষ করে আপনাদেরকে যেটা বললাম যে যেমন খাবারটা দেন দিবেন, তবে এই এই সময় গরম ভাত অবশ্যই ভাতটা যখন আলতো গরম থাকবে, হালকা হালকা গরম থাকবে না, আপনি দুপুর টাইমে গরম ভাত দিতে পারেন বা চিড়ে দিতে পারেন, চিড়া দিলেও কোনো সমস্যা নেই। যেহেতু এখন গরম পড়ে গেছে, আর আমি বিশেষ করে গম আর ভুট্টা, এই কাটিং ভুট্টার গমের সেদ্ধটা এক দুদিন ছাড়া ছাড়া দিচ্ছি, কারণ ওইটা একটু গমের মধ্যে ভুট্টার মধ্যে খুব ভালো প্রোটিন আছে, পাখিদের খুব ভালো কাজ করে। অবশ্যই আপনি খেয়াল করে দিবেন, যদি দেখেন যে পাখির পেছনে পটি চলে আসছে ওইগুলো খাওয়ার পর, তাহলে কিন্তু কমিয়ে দেওয়া ভালো। আর যেমন সাধারণ ধান আর কামনি দানা দেন, এটা কিন্তু অনবরত দিবেন। আমি কিন্তু পাখির ঘরের মধ্যে একটু এসে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখেন আমার নিচে যে শোলাগুলো ছিল, মানে শোলার ফর্ম যে নিচে ছিল, তখন ফর্মগুলো সব তুলে নিয়েছি। আজ পাখিকে তো স্নান করতে জল দিয়েছি, আগে তোমাদেরকে দেখিয়েছি। আর খেয়াল রাখবেন এই যে হাঁড়িগুলোতে যে নেস্টিং রয়েছে, যখন যে হাঁড়ির মধ্যে বাচ্চা থাকবেন অবশ্যই নেস্টিংগুলো একটু কমিয়ে দিবেন। মানে যত হেভি নেস্টিং থাকবে তত পাখিদের বাচ্চাদের গরম হবে, ওরা কিন্তু হাঁড়ি থেকে বাচ্চা ফেলে দিবে। তবে এখনও ওই রকম একটা সময় আসবে এই হাঁড়ি চাপাগুলোকে সব খুলে দিতে হবে। মোটামুটি এখনও অতটা পরিস্থিতি খারাপ হয়নি, অতটা গরম হয়নি। এমন ওই সময় কখন হবেন জানেন? মনে করুন যে রাত্রে আপনি ঘুমিয়ে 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 আছেন, আর মনে করুন আপনি রাত্রেবেলা ঘুমিয়ে আছেন আর কারেন্ট চলে গেলে আপনার ঘুমটা গরমের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। ওই রকম গরমটা এখনও বর্তমান হয়নি। তো ওই রকম গরম হওয়া মানে কিন্তু পাখির হাঁড়ি খুলে দেওয়ার সময় হয়ে যাবে। এখনও আমি হাঁড়ি একটাও খুলিনি দেখছি, কারণ এই চৈত্র মাসটা গেলেই আমি হাঁড়িগুলো নামানো শুরু করব। যে হাঁড়িগুলোতে বাচ্চা থাকবে না, ওই হাঁড়িগুলোকে সবগুলোকে নিচে নামিয়ে নেব। আর অবশ্যই দেখতে পাচ্ছি, একটু আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখে আমার পেছনেও আরও অনেকটা পাখি রয়েছে। পাখি কিন্তু বন্ধুরা স্নান করতে জল দিয়েছি, আর নিচে নিচটাকে পুরো মেঝেটাকে দিয়ে দিয়েছি, কারণ মেঝে একটু ঠান্ডা হবে। কারণ আমি যে সোলারটা দিয়েছিলাম সোলারে প্রচুর হিট করে, আর মেজাটা অতখানি হিট করবে না। মেন কথা হলো যে কোনো মানে পাখির ঘরটাকে একটু ঠান্ডা রাখতে হবে, এই হচ্ছে মেন। আর এই যে বললাম এইসব ঘরের মধ্যে নেস্টিংগুলো, এগুলো বাচ্চা হয়ে গেলে সব নেস্টিংগুলো খালি করে নিতে হবে। এগুলোতে এই যে ছোটো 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 বাচ্চা আছে, এই বাচ্চাগুলো একটু বেশি দিনের হয়ে গেলে তারপরে কিন্তু সব নেস্টিংগুলো খালি করে নিতে হবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই এই পর্যন্তই। আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখুন, আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি অনবরত শুধু জাভা পাখি, যেহেতু আমার কাছে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মিক্স ব্রিডিং, সিলভার কালো মিক্সে আছে। অবশ্যই আমার কাছে আমি খালি জাভা পাখি ব্রিডিং করাই, জাভা পাখি সব কিছু প্রসেস সম্বন্ধিত ভিডিও করি। আপনি যদি জাভা পাখি করে থাকেন, পাখি প্রেমিক হন, তাহলে কিন্তু আপনার কাজে লাগবে। শুধু জাভা নয়, আপনি যদি বদ্রি পাখি, ফিঞ্চ পাখি করে রাখেন তাহলে কিন্তু আপনার খুব ভালো কাজে লাগবে। কারণ এইসব ছোটো জাতীয় পাখি যিনারা করেন অবশ্যই একই টিপস কম বেশি, খাবার দাবার, মেডিসিন, সম্পূর্ণ টিপসগুলো একই থাকে। আচ্ছা, কথা বলতে বলতে আমি মেডিসিনের ব্যাপারটা বললাম না, এখন কিন্তু অত্যাধিক মাল্টিভিটামিনটা ইউজ করবে না, মানে রিকোভিট বলেন আর ভাইমিরাল, এগুলো খুব কম। এখন মাল্টিভিটামিনের কোনো প্রয়োজন নয়। আর অ্যান্টিবায়োটিক আপনি ম্যারিকুইন দেন বা মক্স যেটা বা টেট্রাসাইক্লিন পাউডার, এইগুলো আমরা ইউজ করি। তো এই সময়টা এইগুলো খুব কম ইউজ করবো। এখন যেগুলো দেবো বিশেষ করে যে দেখলাম তোমাদেরকে দেখালাম, যেটাকে ইলেকট্রোকল বলা হচ্ছে, ওই যে জলটা ওআরএস, বা আপনি যদি পারেন, আমার ক্ষমতা থাকেন, আপনি তরমুজের মানে রস করে দিতে পারেন, আর ডাবের জলও দিতে পারেন। আপনার যদি বড় সাইজের কোনো পাখি হয় তাহলে কিন্তু আপনি এই জিনিসগুলোও কিন্তু ফলো করতে পারেন, করলে আপনারই উপকার হবে, ভালো কাজ করে। ডাবের জলে অনেকটা উপকার রয়েছে, এটাও কিন্তু করলে খুবই ওটা ভালো। আপনার কাছে যদি বড় সাইজের কোনো পাখি থাকে, কোনো টনুর থাকে, তাহলে কিন্তু আপনাকে ডাবের জল দেওয়ারও একটা সময় আসবে যে আপনি ডাবের জল দিলে পাখিগুলো কিন্তু খুব ভালো থাকে। আর বিশেষ করে এখন খেয়াল রাখবেন পাখিদের হজমের এমন কিছু জিনিস দিবেন যেন পাখিদের একটু হজম শক্তিটা ঠিক থাকে। এই গরমে পাখির হজম শক্তি যদি ঠিক থাকে তাহলে কিন্তু মানে ডাইজেস্ট, মেন কথা হলো হজম ঠিক হলে পাখিগুলো শরীর সুস্থ ঠিক থাকবে। আর এমনিতেই কলোনির পাখিতে কোনো সমস্যা নেই, কারণ এরা ফ্লাইং করতে পারে, উড়াউড়ি করতে পারে, এদের হজমটা ঠিকঠাক মতো হয়ে যায়। যিনারা খাঁচায় করেছেন অবশ্যই কিন্তু একটা কিছু খাবার দিয়ে রাখবেন যেটাতে আপনার মানে হজম হয় পাখির, এটার প্রতি একটু খুব খেয়াল রাখবেন। ঠিক আছে বন্ধুরা, এটা এটা করতে করতে ভিডিওটা তো বন্ধুরা অনেকটা বড় হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা এর পরে একটা ভিডিও নিয়ে আসবো, ওখানে আবার দেখা হবে। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমি ভিডিওটা ছাড়লে যাতে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যায় সামনে, আপনি যেন আমার ভিডিওটা আগে দেখতে পান। তাহলে।